আপনি যদি বয়ঃসন্ধিতে থাকা বা বয়ঃসন্ধিতে আসতে চলেছে এমন কোনো বাচ্চার বাবা বা মা হন এবং আপনি যদি তাকে মনে মনে করে থাকেন যে সে এতটাই বাচ্চা, এতটাই ছোট এবং ইনোসেন্ট যে তার সাথে সেক্স নিয়ে সরাসরি খোলাখুলি কথাবার্তা বলা যায় না, আলোচনা করা যায় না, তাহলে আপনি আপনার বাচ্চাকে যে কি ভীষণ পরিমাণে ক্ষতি করতে চলেছেন, আপনি আপনার অজান্তে বা ইচ্ছা করে আপনার বাচ্চার ভবিষ্যৎটাকে কিভাবে যে নষ্ট করতে চলেছেন তা যদি জানতে চান তাহলে আমার এই ক্লাসটা কিছুক্ষণ দেখতে হবে। এবং তোমরা যারা এখানটায় গার্জেন নও, স্টুডেন্ট, এবং যদি কেউ অ্যাসপিরেন্ট থেকে থাকো এক্সামের অর্থাৎ চাকরির পরীক্ষার প্রিপারেশন করে থাকো, তাহলে এটাকে একটা পারফেক্ট কেস স্টাডির সাবজেক্ট হিসেবে ক্লাসটা করো। প্রি ম্যারিটাল সেক্স, অর্থাৎ বিয়ের আগের সেক্স বা বিয়ের বিয়ে হওয়ার আগে সেক্স, একটা case study. ক্লাসের নাম premarital sex, আপনি সামলাতে প্রস্তুত তো? ওকে, এখন এই premarital sex বা বিয়ের আগে সেক্স হয়ে যাওয়ার বিষয়টার মতন একটা চুপি চুপি ফিস ফিস করে বলবার একটা বিষয়, এটাকে কেন আমরা খোলাখুলি আলোচনা করব, কেন আমরা ওপেনলি খুব ভালো করে খোল নলচে নাড়তে নাড়তে Pros Cons বুঝতে বুঝতে ডিসকাস পরস্পরের সাথে উঁচু গলায় করতে করতে এটাকে দেখবো, তার জন্য আমি বারোটা কারণ লিখে রেখেছি, একটা না বারোটা কারণ। এই বারোটা কারণ আমি বলবো, ভিডিও পছন্দ হোক না হোক, ক্লাস পছন্দ হোক না হোক, এর সাথে রিলেটেড রিলেশন আপনার থাকুক বা না থাকুক, বা তোমার থাকুক বা না থাকুক, তুমি বারোটা রিজন আগে দেখো, তারপরে তুমি ছেড়ে দাও যদি তোমার না পোষায়। কিন্তু বারোটা রিজন রয়েছে যে কেন আমরা এই ক্লাসটা করব, কি কনটেক্সট, কি দরকার আমাদের এই জিনিসটার উপর চর্চা করার। Okay, so let's start. সবচেয়ে আগে premarital sex এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব বা চর্চা করবো, তার কারণ এটা অত্যন্ত স্পষ্ট এবং ডাইরেক্টলি আমাদের লাইফের সাথে রিলেটেড। অনেক কিছুই ইম্পর্টেন্ট বিষয় থাকে, যেমন ধরা যাক রিজার্ভেশন অফ টাইগার্স, যেমন ধরা যাক মঙ্গলে মানুষের যাত্রা, ওকে, সবই গুরুত্বপূর্ণ, বাট যে জিনিসগুলো আমাদের ডাইরেক্ট ইম্প্যাক্ট করে আমরা সেটা নিয়ে চর্চা করব। নাম্বার টু, স্কুল, কলেজ, চাকরি, তিন অবস্থাতেই আমরা এখন দেখতে পাই যে বাচ্চারা, ছেলেরা, মেয়েরা, অর্থাৎ স্কুলে পড়া অবস্থায়, কলেজে পড়া অবস্থায় চাকরিতে জয়েন করেছে সেই অবস্থায় বিয়ের আগে থাকা কন্ডিশনে প্রি ম্যারিটাল সেক্স করছে। It's true, it's happening. So যা ঘটছে তার থেকে মুখ লুকিয়ে আমি আমার চোখ বন্ধ করলাম মানে পৃথিবীতে আর কেউ কিছু নেই, এরকম না করে জিনিসটাকে দেখতে হবে, জিনিসটাকে স্বীকার করতে হবে, সত্যের সামনাসামনি আসতে হবে। Reason number three, reason number three হচ্ছে এইটা যে খুব আপনি জানুন বা না জানুন, আমরা চর্চা করি বা না করি, এটা নিয়ে যে কত গভীর এবং কত দিন ধরে চর্চা চলছে সেটা একবার এক ঝলক আমরা দেখে নিই। রিজন থ্রিতে রয়েছে, সেটা হচ্ছে যে সমাজের নানা অংশে বিভিন্ন বিধিনিষেধ রয়েছে এটার উপরে, নানা অংশে। এই বিধিনিষেধকে কি বলে? ট্যাবু বলে। ফোর, জাস্টিস এম রামা জয়েস কে ছিলেন ইনি? ইনি ছিলেন বিহার এবং ঝাড়খণ্ডের গভর্নর এবং এই স্টেট দুটোর গভর্নর হওয়ার আগে উনি ছিলেন পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি। ওকে, তিনি দু হাজার দশ সালেই বলেন যে ভারতীয় যে স্ক্রিপচার, অর্থাৎ যে পুরাণ, যে পুঁথি, যে যে আদর্শের বই, তা কিন্তু বিবাহের আগের যে সেক্স সেটাকে নিষেধাজ্ঞা দেয় বা সেটাকে বারণ করে। ওকে, দু হাজার দশ সালে পাঁচ নাম্বার পয়েন্ট, সুপ্রিম কোর্ট বলছে যে লিভ ইন রিলেশন বা premarital sex is not an offence. So Supreme Court guideline দিয়ে দিয়েছে দু হাজার দশ সালের প্রায় মার্চ মাসের, যে এটা কোনো কিন্তু অফেন্স নয়। স্টিল স্টিল দু হাজার চোদ্দ সালে সুপ্রিম কোর্টের গাইডলাইন থাকা সত্ত্বেও বা ভার্ডিক্ট থাকা সত্ত্বেও চোদ্দ সালে দিল্লি কোর্ট বলছে যে এই বিয়ের আগের সেক্স করার ব্যাপারটা কিন্তু একটা অনৈতিক, ইমরাল এবং নো রিলিজিয়াস পারমিট, এর সাথে কোনো ধর্মীয় সম্বন্ধ নেই, ধর্মের তরফ থেকেও এটার উপর নিষেধাজ্ঞা চাপানো আছে। সেভেন, সাত নাম্বার কি? অ্যাজ এ রেজাল্ট, ঘটনাটা চর্চা আমরা করতে এলাম এই জায়গা থেকে দাঁড়িয়ে যে খুব সম্প্রতি মিরাটে একটা ঘটনা ঘটেছে। মিরাটের ঘটনাটা কোন পরিপ্রেক্ষিতে ঘটেছে, পরিপ্রেক্ষিতে আমরা যখন পরে ডিসকাস করব তখন সেটা উল্লেখ করব, বাট ঘটনাটা উল্লেখযোগ্য এখন সেটা হচ্ছে যে মিরাটে যে ওয়াইও রয়েছে, অনলাইন বুকিং আমাদের বেড়াতে যাওয়ার জন্য থাকার জায়গা, ওকে, সেই ওয়াইওতে বলে দেওয়া হয়েছে, নতুন ডাইরেকশন জারি করা হয়েছে যে বিবাহিত কাপেল ছাড়া অন্য কাপেলদের রুম বুকিং দেওয়া হবে না।
এই ঘটনাটা সম্প্রতি ভীষণ বিতর্ক বাঁধিয়েছে বলেই আমরা এই ক্লাসটা এনেছি। সো সেক্ষেত্রে প্রশ্ন আসছে যে should it be banned? এটাকে কি অর্থাৎ বিয়ের আগে সেক্স করাটাকে কি আমরা একেবারে ব্যান করে দেব, একেবারে নিষেধ করে দেবো, আইনত একেবারে বন্ধ হয়ে যাবে? কিছু দেশে কিন্তু এটা বন্ধ হয়ে আছে, like like Iran, Indonesia, Pakistan, Malaysia, Egypt, এখানে কিন্তু ব্যান হয়ে আছে। আমরাও কি ঠিক ওদের পথে চলবো, ব্যান করে দেবো এটাকে? এবং এই সমাজের যে কিছু লোক এটাকে বিধিনিষেধ আকারে দেখতে চাইছে, বলতে চাইছে মানুষের মূল্যবোধ নষ্ট হয়ে যাচ্ছে, যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, সোসাইটি খারাপের দিকে চলে যাচ্ছে, ছি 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 ছি, এরাই নীতি পুলিশের রূপ ধারণ করে চোদ্দই ফেব্রুয়ারি যেখানটায় বন্ধু বান্ধব, কিশোর কিশোরী পছন্দের মানুষের সাথেই রাস্তায় ঘুরবে, তাদেরকে ধরে অত্যাচার করবে, নিপীড়ন করবে মরাল পুলিশের নামে। এবং তাদেরই একটা সংগঠন বজরং দল ব্যাঙ্গালোরের যত ওয়াইউ আছে তাদেরকে এই মর্মে চিঠি লিখে জানিয়েছে যে আপনারাও মিরাটের মতোই নমুনা তৈরি করুন, অর্থাৎ ম্যারিড কাপেল না হলে আপনাদের জায়গা দেওয়া বন্ধ করে দিন। বিষয়টা দেখো কতটা গভীর। কিছু ডাটায় আসি, কিছু ডাটা, কিছু তথ্য যা আমাদেরকে সারপ্রাইজ করে দেয়, কি সেগুলো একটু আলোচনা করি। বলে যে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী একটা স্যাম্পেল সার্ভে করা হয়েছিল ছেলে মেয়েদের ওপরে, ফিফটিন টু টোয়েন্টি নাইন। তার মধ্যে দেখা গেছে টু পয়েন্ট এইট পার্সেন্ট মহিলা এবং thirteen point five percent male পুরুষ, তারা স্বীকার করেছে যে তারা প্রি ম্যারিটাল সেক্সের মধ্যে গেছে, অর্থাৎ বিয়ের আগে তারা সঙ্গমে লিপ্ত হয়েছে। এবং এই স্যাম্পেল যেটা নেওয়া হয়েছিল তার মধ্যে দেখা গেছে যে বিয়ের আগে সঙ্গমের স্বাদ বা অভিজ্ঞতা মেয়েরা সবচেয়ে বেশি নিয়েছে পনেরো থেকে উনিশ বছর বয়সে এবং ছেলেরা সবচেয়ে বেশি নিয়েছে কুড়ি থেকে চব্বিশ বছর বয়সে। আমাদের স্যাম্পেল কতটা ছিল? পনেরো থেকে উনত্রিশ বছর। যদিও মনে করা হচ্ছে যে ওই সোশ্যাল ট্যাবুর জন্যে, যাতে এই খবরটা পাবলিশ করলে না চারপাশে ছিছির সাথে সাথে এটা স্বীকৃত হয়, এটাকে মানতে হয় যে না এই ঘটনাটা ঘটছে, সেই জন্য অনেকেরই অভিযোগ যে এই যে পার্সেন্টেজটা, সেই পার্সেন্টেজটা ঠিকঠাক রিপোর্ট করা হয়নি, অ্যাকচুয়াল পার্সেন্টেজটা অনেক বেশি, এটা একটা আন্ডার রিপোর্ট করা হয়েছে ঘটনাটা।
অর্থাৎ আমাদেরকে স্বীকার করতে হবে যে জিনিসটা হচ্ছে। চোখ বন্ধ করে মুখ বন্ধ করে গেলে তাতে সত্যি লুকোবে না। ওকে, দু হাজার কুড়ি সালে ইউগভ নামক একটা সংস্থা একটা রিপোর্ট বার করে। সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে টায়ার থ্রি সিটি, অর্থাৎ ছোট ছোট শহর, শহর মফস্বল এরকম কিছু, টায়ার থ্রি সিটিতে উনত্রিশ percent, almost one third youth, যুবক যুবতী, তারা এই premarital sex বা বিয়ের আগের সঙ্গমকে সমর্থন জানাচ্ছে যে হ্যাঁ এটা দরকার। ওকে, এবং এই সমর্থন তারা শুধু ওখানে জানায়নি, এই সমর্থন তাদের আছে বলেই online chatting apps, online dating apps এবং অনলাইন ফ্রেন্ডশিপ অ্যাপস অ্যাপস যার মধ্যে দিয়ে স্টার্ট করে এই প্রি ম্যারিটাল সেক্সের দরজা অবধি পৌঁছানো যায়, তার জন্য যে অ্যাপসগুলো আছে লাইক টিন্ডার মোড, বাম্বল বি বা গ্রাইন্ডার, তাতে রেজিস্ট্রেশনের পরিমাণ বাড়ছে ভয়ঙ্কর করে, হু হু করে অল্প বয়স্ক ছেলে মেয়েদের। সো আমরা দেখলাম যে কেন আমাদেরকে এই বিষয়টাকে অ্যাকসেপ্ট করতেই হবে, কেন এই বিষয়টার উপর চর্চা আমাদের করতেই হবে, কেন কোনো মতেই আমরা এটাকে ছেড়ে চলে যেতে পারি না, মুখ লুকোতে পারি না। এখন আমরা দেখব যে premarital sex বা পিএমএস ছোট করে আমি লিখেছি, এর কারণ কি? এর কারণ খুঁজতে চেষ্টা করা হয়েছে, কোথা থেকে এলো, কিসের ফল হিসেবে এটা ঘটছে। ওকে, তো বেশ কিছু ওপিনিয়ন তৈরি হয়েছে, opinion A, opinion B, opinion C, নানা রকম মত নানা রকম লোকে দিচ্ছে যে কেন এরকম হলো। তবে এইটুকু জিনিস সত্যি যে এটা হচ্ছে, স্বীকার করতে হবে। ওপিনিয়ন এ বলছে যে কিছু কারণ ঘটছে, লাইক অ্যাডভান্স সোসাইটি, সোসাইটির অ্যাডভান্সমেন্ট হয়েছে, টেকনোলজির ইউজ খুব বেড়েছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এটা সেটা নানা রকম সোশ্যাল মিডিয়ার application, social media site and T V cinema, T V সিনেমার প্রভাব, যার ফলে premarital sex বা বিবাহ বই বিবাহ পূর্ববর্তী সঙ্গম খুব প্রচলিত হয়ে গেছে। বাট এর বিপক্ষে যুক্তি আছে, কিছু লোক বলছে না হে এইটাই কারণ, এরকমটা নয়। তার কারণ হচ্ছে National Youth for Health and Public Welfare একটা রিপোর্ট বার করেছিল, একটা সমীক্ষা করেছিল দিল্লি এবং লখনৌয়ের স্লাম এরিয়ায়, যে স্লাম এরিয়াতে এগুলো খুব বেশি নেই, সোসাইটির অ্যাডভান্সমেন্ট হয়নি, খুব বেশি টেকনোলজি ঢোকেনি সেখানটায়, সোশ্যাল মিডিয়ার খুব বেশি চল নেই।
এখন স্মার্টফোন যদিও সব জায়গায় চলে গেছে, বাট যেই সময় এই স্যাম্পেলটা নেওয়া হয়েছিল, রিপোর্টটা সেই স্যাম্পেলের উপর বেস করে তৈরি হয়েছে, যেটা পনেরো থেকে চব্বিশ বছর বয়সী ইয়াং এজের ছেলে এবং মেয়ে, অর্থাৎ নারী এবং পুরুষের উপরে করা হয়েছিল। তাতে দেখা গেছে যে seventeen percent school going child, যত বাচ্চা স্লাম এরিয়ায় যাচ্ছে তার সতেরো পার্সেন্ট ছেলে এবং মেয়ে, এবং তেত্রিশ পার্সেন্ট অবিবাহিত যারা যুবক এবং যুবতী কাজে যুক্ত হয়েছে, তারা কিন্তু স্বীকার করেছে যে তারা বিয়ের আগেই সেক্স করেছে। ওকে, সুতরাং অ্যাডভান্স সোসাইটি টেকনোলজি ইউজ এটা খুব বেশি কাজের কথা নয়। সেকেন্ড ওপিনিয়ন কি? সেকেন্ড ওপিনিয়নও কিন্তু খুব ইন্টারেস্টিং। তারা বলছে যে দেখো, এটার অ্যাকচুয়াল কারণ হচ্ছে এই সিটি লাইফ, এই শহর তৈরি হয়েছে, নগর তৈরি হয়েছে, মেট্রো কালচার এটার জন্য দায়ী। কিন্তু রিপোর্ট অন্য কিছু কথা বলছে। রিপোর্ট বলছে যে এসো একটা তুলনা করি তাহলে শহর আর গ্রামে। যারা গ্রামের ছেলেমেয়েরা এই বিষয়টায় খুব ভালো বলে দাবি করে বা মনে করে আর শহরকে গালাগালি করে, তারা দেখো যে মেল আর ফিমেল, আরবান অ্যান্ড রুরাল একটা চার্ট বানানো হচ্ছে, টেবিল বানানো হয়েছে, কিসের? বিয়ের আগেই যৌন মিলনের। তাতে দেখা যাচ্ছে যে মেল ছেলেদের ক্ষেত্রে আরবান, শহরের ছেলেরা পনেরো পার্সেন্ট যেটা করে, সেটা গ্রামের ক্ষেত্রে সতেরো পার্সেন্ট করে। অর্থাৎ শহরের পনেরোটা ছেলে যদি প্রিম্যারিটাল সেক্স করে তো গ্রামের ক্ষেত্রে সতেরো জন, এবং মেয়েদের ক্ষেত্রে যেটা শহরের ক্ষেত্রে চার পার্সেন্ট, সেটা গ্রামে দশ পার্সেন্ট মেয়ে প্রিম্যারিটাল সেক্সে যুক্ত। সুতরাং এই জায়গাটায় গ্রাম এগিয়ে, তুমি শহরকে দোষ দেবে, মেট্রো কালচারকে দোষ দেবে, মেট্রোপলিটন সিটিকে দোষ দেবে, তা চলবে না। থার্ড একটা যুক্তি চলে এসছে, ওপিনিয়ন কি? থার্ড বলছে যে এটা জেনারেশন, যে নেক্সট জেন, যে জেন জি, ওকে, একেবারে লেটেস্ট যে জেনারেশন, তাদের অনেক বেশি অ্যাডভান্স, তারা অনেক এগিয়ে, তারা এটা মেনলি এদের কালচার। আমরা পুরোনো সময় অনেক অনেক অন্যরকম ছিলাম, অন্য ভালো থাকতাম। এসব মডার্ন এজের বিষয়, জেনারেশনের চেঞ্জের ফলে এটা ঘটেছে। এবং তেমনও কিছু লোক রয়েছে যারা এটা এই প্রিম্যারিটাল সেক্সটার সাথে ধর্মের সংযোগ করায় যে ধর্ম মানে না, তার সাথে সমাজকে সংযোগ করে যে সমাজের নিয়ম বা অনুশাসনের বাইরে, তাদের জন্য যে পাল্টা যুক্তি সেটা কিন্তু চরম। সেটা বলছে যে সনাতন হিন্দু ধর্মে ভারতীয় উপমহাদেশে বিয়ের আগে সেক্স এমনকি সন্তান খুব সাধারণ একটা বিষয় ছিল এবং স্বীকৃতি ছিল, অর্থাৎ ঘটনাটা ঘটতো, এরকম নয় যে দারুণ ট্যাবু ছিল ব্যাপারটা বা বিধিনিষেধ ছিল। ওকে, এবং বৈদিক যুগে দশ রকমের বিবাহ ছিল। একটা বিবাহ তোমরা নিজেরা দেখবে যে এখনকার বিয়ের কার্ডে লেখা থাকে কি প্রজাপতি নম, বাট গান্ধর্ব মতে যে বিয়েটা ছিল সেটা কিন্তু একেবারেই প্রি ম্যারিটাল সেক্সের কথা উল্লেখ করে বা তার দিক নির্দেশ করে যে পছন্দ হয়েছে, পছন্দের মধ্যেই তারা সঙ্গমে যুক্ত হয়েছে। বিয়েটি এর বালাই অনেক পরে বা নেই সেই জায়গাটায় সেই মুহূর্তে দাঁড়িয়ে। ক্লিয়ার? সো নেক্সট পয়েন্ট হচ্ছে হিস্ট্রি অফ ধর্ম, হিস্ট্রি অফ ধর্মশাস্ত্র। একটা বই লিখেছিলেন ডক্টর পি ভি কানে, নাম হিস্ট্রি অফ ধর্মশাস্ত্র। তাতে তিনি এই বিষয়ের উপর ডিটেল আলোচনা করেছেন এবং দেখিয়েছেন যে শকুন্তলা দুষ্মন্ত যে আমরা একটা চিরপরিচিত উপাখ্যান পড়ে থাকি, ভরত দুষ্মন্তের মিলন আমরা ছোটবেলায় পড়তাম, বিদ্যাসাগরের বোধহয় প্রবাবলি লেখা ছিল। তো শকুন্তলা দুষ্মন্তের যে ঘটনাটা এবং ওদের সন্তান হওয়াটা, এটাও কিন্তু একটা প্রি ম্যারিটাল সেক্সের এক্সাম্পল। হ্যাঁ, পরবর্তীকালে বিয়ে হয়, কিন্তু বিয়ের পর, বিয়ের টাইমটা অনেক পরে, বাচ্চা হয়ে গেছে, ভরত হয়ে গেছে, তারপরে ওদের বিয়ে হয়েছে। ইভেন এক্সাম্পল এরকম রয়েছে যে বেদব্যাসের জন্মের ঘটনা। বেদব্যাস জন্মেছেন সত্যবতী এবং পরাশর ঋষির বা পরাশর মুনির সন্তান হিসেবে, বাট সত্যবতীর পরাশরের কিন্তু বিয়ে হয়নি এবং বেদব্যাস একটা নো ডাউট বিগ ফিগার। সত্যবতীর পরবর্তীকালে বিয়ে হয় শান্তনুর সাথে। তো এখানটা একটা জলজল করছে প্রি ম্যারিটাল সেক্সের এক্সাম্পল। এমনকি মহাভারতের বীর কর্ণের জন্ম তাই ঘটনাকে রিফ্লেক্ট করে। একটা দুটো ক্যারেক্টার শুধু না, নারদ স্মৃতি, বৌধায়ন ধর্মসূত্র, বাৎসায়নের কামসূত্র, সর্বত্র আমাদের টেক্সচারে, স্ক্রিপচারে প্রিম্যাচিওর বা প্রি ম্যারিটাল সেক্সের উল্লেখ এবং বলছে প্রিম্যারিটাল সেক্সের সাপোর্টার যারা, যারা এটাকে ঠিক বলে মনে করছে, এটাকে উচিত বলে মনে করছে, তারা বলছে যে কি কারণ, কেন লোকে এটাকে অ্যাকচুয়ালি নিষেধ করছে, কেন এটা নিয়ে এত ছুতমার্গ? কারণ হিসেবে দেখাচ্ছে যে বেসিক্যালি এটা সমাজ একটা পিতৃতান্ত্রিক ধাঁচে তৈরি করছে নিজেকে, তারই ফল এটা। নারীকে অবদমিত করাই এইটার আসল উদ্দেশ্য নারীর নিজস্ব আহ্লাদ, শখ, ইচ্ছা, স্বাধীনতা, কামনা, বাসনা প্রত্যেকটা জিনিসকে কন্ট্রোল করে পুরুষ তার নিজের ইচ্ছা মতন নারীকে নিয়ন্ত্রিত করবে। এইটাই প্রি ম্যারিটাল সেক্সকে বন্ধ করার জন্য বা প্রি ম্যারিটাল সেক্সের বিরুদ্ধে যারা কথা বলে তাদের আসল উদ্দেশ্য। এবং প্রিম্যারিটাল সেক্সের জন্যে বা প্রিম্যারিটাল সেক্সের পরে যারা কথা বলতে চান তারা এটা বলেন যে অ্যাকচুয়ালি প্রিম্যারিটাল সেক্সকে বাধা দেওয়া মানে হিউম্যান রাইটসটাকেই ভায়োলেট করা। কেননা একজন মানুষ কার সাথে থাকবে, কার সাথে সেক্স করবে, কখন সেক্স করবে, এটা একেবারে তাদের পার্সোনাল ব্যাপার, তাদের ইচ্ছার ব্যাপার। তার উপরে সমাজ জোর করতে পারে না, তার উপরে তোমরা নানা রকম বিধিনিষেধ দিতে পারো না, কে কার সাথে থাকবে, কে কার সাথে মেলামেশা করবে, কে কিভাবে মানে মেলামেশা করবে। এবং এতে প্রাইভেসি ব্রিচ হয়, ব্যক্তি স্বতন্ত্রতা, গোপনীয়তা, ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ হয়। তার মানে কি, তোমরা যদি কেউ ক্লাস দেখে থাকো বা আপনারা যদি কেউ ক্লাস দেখে থাকেন, বলছি আমি এমন একটা ক্লাস করে যাচ্ছি তখন থেকে বলতে যাচ্ছি, তার মানে প্রি ম্যারিটাল সেক্স পুরোপুরি ওপেন করে দেওয়া উচিত, লিগালাইজ করে দেওয়া উচিত, সেটাই কি ক্লাসের উদ্দেশ্য? একেবারে না। অ্যাকচুয়ালি প্রি ম্যারিটাল সেক্স বন্ধ করে দেওয়া দরকার। তার জন্য সাতটা কারণ আছে, একটা আধটা না, সেভেন রিজনস আর দেয়ার। হ্যাঁ, যারা অ্যাডাল্ট, বড় হয়ে গেছে, নিজের সিদ্ধান্ত, নিজের ভালো মন্দ বুঝতে পারে, নিতে পারে সঠিকভাবে, তাদের কথা আলাদা, তারা প্রিম্যারিটাল সেক্সের আওতায় পড়তে পারে কিন্তু বা করতে পারে। বাট স্টুডেন্টদের ক্ষেত্রে তাদের তো আসল উদ্দেশ্য এখন ফোকাস করা পড়াশুনোতে, তারা যদি এইসবে ইনভলভ হয়ে যায়, ইমোশনাল ইমব্যালেন্স তৈরি হয়ে যাবে। টিনেজাররা যদি সেক্স করা শুরু করে, সেখানটায় লিগ্যাল ভ্যালিডিটি থাকবে না, লিগ্যাল ভ্যালিডিটির একটা বড় প্রশ্ন দাঁড়িয়ে যাবে। যদি এরকম হয় যে স্টার্টিংটা তো কনসেনসাস নিয়ে হলো, সহমতের মাধ্যমে প্রি ম্যারিটাল বিয়ে হয়নি, ছোট ছোট ছেলেমেয়েরা সেক্স করলো, বাট তারপরে অভিযোগ শুরু হয়ে গেল, কনসেনসুয়াল রেপ হয়ে গেল, তখন তখন তো একটা অল্প বয়স্ক ছেলে সারাটা জীবন জুভেনাইল কোর্টে পিষতে থাকবে। যদি এইটাকে একেবারে চালু করে দেয়া হয় এই কনসেনসুয়াল রেপের পরিপ্রেক্ষিতে, বোম্বে হাইকোর্ট এবং মধ্যপ্রদেশ হাইকোর্ট একটা একটা বক্তব্য রেখেছিল যে এই অ্যাট এজ অফ কনসেন্ট আঠেরো বছর বয়স যেটা আমাদের, সেটাকে কমিয়ে ষোলো বছর করা হোক। বাট সেখানটায় ল কমিশন থেকে আপত্তি জানানো হয়েছিল জানানো হয়েছিল যে পক্সো অ্যাক্ট ঠিকঠাক ভাবে বলবৎ করা যাবে না, আর পক্সো অ্যাক্ট যদি বলবৎ করা ভালো করে না যায় তাহলে চাইল্ড ম্যারেজ এবং হিউম্যান ট্রাফিকিং এর ঘটনা প্রচুর পরিমাণে বেড়ে যাবে।
সো premarital sex যদি ওপেন করে দেওয়া হয় সম্পূর্ণভাবে, তাহলে ভীষণ রকম সমস্যা হবে। মেয়েদের, নারীদের, শিশুদের সুরক্ষা এবং জীবনের জন্য একটা বড় সংকট চলে আসবে। চাইল্ড ম্যারেজ হবে, হিউম্যান ট্রাফিকিং বাড়বে, ফোর্সড রিলিজিয়াস কনভার্সন হবে। মস্তিষ্ক তখন নরম, মস্তিষ্ক অপরিণত, রিলিজিয়াসলি চেঞ্জ করা হয়ে যাবে বা মোবিলাইজ করা হতে পারে, এবং সবকিছুর একটা চরম পরিণতি বা অন্তিম পরিণতি হিসেবে প্রচুর পরিমাণে প্রস্টিটিউশন বেড়ে যেতে পারে। সো অনেকগুলো কারণ রয়েছে যেগুলো ভয় পাওয়া।
তাহলে আমরা
ভয় পেয়ে পুরোপুরি বন্ধ করে দেবো, একদম ব্যান। কিছু দেশের যেমন গল্প বললাম, ব্যান চলছে, সেখানটা পাথর ছুঁড়ে মারা হয়, জনসমক্ষে সকলের সামনে দাঁড়িয়ে আহ হাত পা কেটে নেওয়া হয়, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। তেমন একটা ব্ল্যাঙ্কেট কভার পুরোপুরি না সকলের উপরে যদি চাপিয়ে দেওয়া হয়, তারও কিন্তু কিছু খুব খারাপ কুপ্রভাব রয়েছে। কেননা লুকিয়ে চুরিয়ে যদি premarital sex চলতে থাকে, সেটা কিন্তু সমাজের জন্যে, মানুষের জন্যে, স্বাস্থ্যের জন্যে, সবকিছুর জন্য খুব খারাপ। যেমন সবচেয়ে বড় যে সমস্যা হচ্ছে লিগ্যাল হ্যারাসমেন্ট হবে। বয়স নির্বিশেষে premarital sex বন্ধ করে দেওয়া হলো, ব্যান করে দেওয়া হলো, বিয়েই হবে না এরকম অবস্থার জন্য। কেউ হয়তো বিয়ে করতে চাইছে শুধু সেক্সের কারণে, এদিকে বিয়ে হচ্ছে না, নানা রকম জটিলতা তৈরি হবে। এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, খুব নর্মাল। এরকম চাপাচাপি, লুকোনো, ছপ ছুপানো, গোপন কাজকর্মে এই অসুখগুলো ভয়ঙ্কর বেড়ে যায়। হেলথ ইস্যু হয়, লুকিয়ে করছে, গোপন ভাবে করছে, ইমোশনটাকে সে সরাসরি ফ্লারিশ করতে পারছে না, ইমোশনটাকে সে চাপা দিচ্ছে, কন্ট্রাসেপটিভ ইউজ করছে, হরমোনাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে কিশোর কিশোরীদের মধ্যে, এবং in the long run infertility চলে আসছে কন্ট্রাসেপটিভ বা ওষুধ খাওয়ার প্রভাবে। ডাউরি একটা বড় ইস্যু যার সাথে যুক্ত রয়েছে, অ্যান্ড সুইসাইড, যখন কিছু সামলানো যাবে না, যখন আর রোখা যাবে না, যখন বদলানো যাবে না, তখন সুইসাইড। সো সমস্যা অনেক। Now question is that where is the solution? আমরা তাহলে কি করব? আমরা এটা স্বীকার করতে বাধ্য হয়েছি যে এটা হচ্ছে, আমরা এটাও দেখেছি যে এটা কোনো একটা পার্টিকুলার কারণে যে হচ্ছে তা না, সব কারণের পিছনেই পাল্টা কারণ রয়েছে, বাট এটা হচ্ছে। আমরা এইটা দেখলাম যে এটাকে চালু করে রাখলে পুরো তাতে সমস্যা অনেক। আমরা এটাও দেখলাম যে আমরা যদি এটাকে পুরোপুরি বন্ধ করে দিই সেখানেও বিপদ বেশ। তাহলে আমরা করব কি? ওহে বাবা মা, কি করবেন আপনারা? এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা প্রথমেই যদি এড়িয়ে যান, প্রথমেই যদি চাপা দিয়ে দেন, বাচ্চাকে বলতে না দেন, বাচ্চার সাথে কথা না বলেন, বাচ্চা যাবে কোথায়? বাচ্চা গুগলে সার্চ করবে এটা করলে কি হয়, ওটা থেকে কি হয়। বাচ্চা স্কুলের বড় দাদা দিদিদের কাছে সার্চ করবে, বাচ্চা মোবাইলে সার্চ করবে। কেউ প্রপারলি বলবে না যদি বাবা মা না বলে, স্কুল না বলে, কোনো সঠিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম যদি না বলে, সকলে মিসগাইড করবে। আর তার ফল হিসেবে ফোনের মধ্যে দিয়ে সে যেটা পাবে সেটা হচ্ছে যে একটা ট্র্যাপ, ফাঁদ, যার নাম পর্নোগ্রাফি। তাতে তো আরো বড় সমস্যা। সুতরাং সমাধানের প্রথম বিষয় হচ্ছে sex education. যেমন বইপত্র পড়ার জন্য স্কুল এডুকেশন সিস্টেম রয়েছে, তেমনি ঠিক একই রকম ভাবে সেক্সের বিষয়ে জানতে, তার সুবিধে, তার অসুবিধে, তার রেসপন্সিবিলিটি, কোন সময়ের কোন কাজ, sex education is first thing to be imparted in school. দুঃখের বিষয় যে কিছু কিছু রাজ্য ভারতবর্ষের সেক্স এডুকেশনটা তার ক্যারিকুলামে যাতে চালু না করা যায় তার জন্য আলাদা করে ল করে দিয়েছে, অ্যাক্ট পাস করে দিয়েছে। সেকেন্ড হচ্ছে অ্যাওয়ারনেস, সেক্স অ্যাওয়ারনেস। ভালো করে বুঝতে হবে, জিনিসটা জানতে হবে, জিনিসটা সম্বন্ধে সচেতনতা তৈরি হবে। থার্ড হচ্ছে বাবা মার রোল, ডিসকাশন। তার মনে কোনো পরিবর্তন যদি আসে, শরীরে যদি কোনো চেঞ্জ আসে, তার যদি কিউরিওসিটি তৈরি হয়, তার বন্ধুরা যদি বলে আরে তুই এখনো করিসনি, সে কি করবে, সে যাবে কোথায়, সে জানবে কি করে যে এর পরিণতি কি, এর ফলাফল কি হবে। বাবা মা যদি তাকে চেপে দেয়, বাবা মা যদি ভাবে যে এই খুব বাচ্চা, বাবা মা যদি ভাবে এসব আলোচনা করতে নেই বাচ্চাদের সাথে, ক্ষতি কার? So solution way out is frank and open discussion, is throwing or organizing the awareness camp, and the most important thing is that starting education in school. Okay, so আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। তোমরা কি এছাড়া সমাধান হতে পারে তোমরা কি মনে করো যে পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত নাকি খোলা উচিত, নাকি এর কোনো অন্য সমাধান থাকতে পারে, অন্য কিভাবে আমরা এই ব্যবস্থাটাকে ধরতে পারি, ব্যবস্থাকে ডিল করতে পারি, সে বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। Okay, best of luck and obviously ইউপিএসসির পরীক্ষা দাও, বাঙালি ছেলেমেয়েরা বেশি করে ইউপিএসসির পরীক্ষা দাও। আমরা সমস্ত দিক থেকে অন্যান্য প্রভিন্সের ছেলেমেয়েদের তুলনায় অনেক বেশি বুঝি, অনেক বেশি বোঝার ক্ষমতা রাখি। আমাদের সততা, আমাদের মানসিকতা অনেক ভালো। শুধু একটু ভয় না পেয়ে ইউপিএসসির পরীক্ষা দাও, বাইরে চলে যাও, ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে বাইরে চলে যাচ্ছ, বিদেশ চলে যাচ্ছ, একা একা জীবন কাটাচ্ছ না, বাড়িতে থাকো, রাজ্যে থাকো, দেশে থাকো, দেশের হাল ধরো। Okay, tata.